ধেয়ে আসছে দুই পশ্চিমী ঝঞ্ঝা, চার জেলায় কড়া সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় কড়া সতর্কতা জারি করা হয়েছে এবং কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পশ্চিমবঙ্গের উপরে আপাতত কোনো সিস্টেম নেই, তবে উত্তর পশ্চিম হাওয়া নেই। এদিন ঝাড়খণ্ড ও বিহার লাগোয়া জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আগামী দিন দুয়েকের মধ্যে রাতের তাপমাত্রা দুই ডিগ্রির মতো বৃদ্ধির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে বলে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে হরিয়ানা, জম্মু কাশ্মীরের দিকে দুটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। এই দুইটি বঙ্গের উপর দিয়ে যেতে পারে, পাঁচ থেকে ছয় দিন লাগবে। সেই কারণে দশই জানুয়ারির আগে বঙ্গে আপাতত তাপমাত্রা হ্রাসের সম্ভাবনা নেই, যে কারণে জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। সকালের দিকে হালকা কুয়াশা থাকবে আর বেলা বাড়লেই আকাশ পরিষ্কার হয়ে যাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এদিন রবিবার দার্জিলিংয়ের কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত কিংবা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এদিন মালদা জেলায় কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলিতে আবহাওয়া শুকনো থাকবে। এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে কোনো কোনো জায়গায় ঘন কুয়াশা থাকতে পারে। আপাতত উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ রবিবারের আবহাওয়া শুকনো থাকবে। আপাতত রাতে তাপমাত্রা সেরকম খুব পরিবর্তন না হলেও আগামী দুই দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ত্রিপুরা আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের পশ্চিম প্রান্তের কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দার্জিলিংয়ের উঁচু এলাকাগুলিতে, পাশাপাশি পার্বত্য অঞ্চলে তুষারপাতের ইঙ্গিতও রয়েছে। শোনা যাচ্ছে আবার আসছে এক পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে ঠান্ডা কমবে, বৃষ্টি আসবে, কেটে যাবে শীতের আমেজ। আবহাওয়াবিদরা বলছেন আপাতত উত্তরবঙ্গে তুষারপাত, দক্ষিণবঙ্গে বৃষ্টি। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.